আসসালামু আলাইকুম, Mr Crypto Lover channel থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে প্রজেক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে oex এর পেমেন্ট আমরা খুব শীঘ্রই হাতে পেতে যাচ্ছি। আজ আপনারা যখনই এই ভিডিওটা দেখছেন 29 তারিখে, তার মানে আর মাত্র কিন্তু বেশি দিন নেই। আপনারা যারা oex মাইনিং করে গিয়েছেন, এই satoshi অ্যাপে আপনারা যারা ফ্রি oex mining করে গিয়েছেন, তো তারা কিন্তু আগামী কালকে পেমেন্ট পেতে যাচ্ছেন। সেটার প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার আগে কোন এক্সচেঞ্জারে এটা লিস্টেড হবে বা কোন এক্সচেঞ্জারের সাথে তারা কোলাবোরেশন করেছে, তো সেটারই আপডেটটা থাকছে আজকের ভিডিওটিতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এটা হচ্ছে কিভাবে এই কয়েনগুলো আপনারা যে বিটগেট ওয়ালেটে যে আপনার এটা লিস্টেড হচ্ছে সেটার অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে সেখানে আপনারা আপনাদের oex কয়েনটা আপনারা সেখানে নেবেন, বিটগেটে নিয়ে ওইখান থেকে সোয়াপ করে ডলারে কনভার্ট করে আপনারা কিন্তু যে কোনো এক্সচেঞ্জার থেকে ফ্রিতে এই টাকাগুলো ইনকাম করতে পারেন। আর oex এই কয়েনের ভ্যালু, এক একটা কয়েনের ভ্যালু হতে যাচ্ছে আপনার প্রায় $3 উপরে। সো বুঝতে পারছেন, এখানে এই যে দেখুন oex আমার এই ব্যালেন্সটা আছে এখানে। এখানে আপনার দেখেন, এখানে কিন্তু এখন আর লিঙ্ক অ্যাড্রেস করা যাচ্ছে না, লিঙ্ক অ্যাড্রেস করার সময় অলরেডি ক্লোজ হয়ে গিয়েছে। সো এখানে আর কোনো কিছু করা যাবে না, এটা আপনারা oex যে অ্যাপ আছে সেই অ্যাপের ভিতর থেকে আপনাদের করতে হবে। আর আপনারা যারা satoshi এই অ্যাপে নতুন একটা এয়ারড্রপ এসেছে, সেটা হচ্ছে কোল্যান্ড যে এয়ারড্রপটা এসেছে, এটাও কিন্তু আপনারা চাইলে কোল্যান্ড অ্যাপটা, কোল্যান্ড এইটা কিন্তু মাইন করতে পারেন। সো কোল্যান্ড এইটা কিন্তু জাস্ট রিসেন্টলি এসেছে। দেখুন এখানে 5 লাখ টোকেন দেওয়া হবে কোল্যান্ডের, এই যে 5 লাখ। সো আপনারা যারা এখনও satoshi অ্যাপে জয়েন করেননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে satoshi অ্যাপের লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে আপনারা satoshi অ্যাপে জয়েন হয়ে যাবেন। খুব দ্রুত এই কোল্যান্ড অ্যাপটাও, কোল্যান্ড কয়েনটা আপনারা এখান থেকে খুব ইজিলি কালেক্ট করতে পারবেন। সো বেশি কথা না বলে আমি আপনাদেরকে প্রমাণ দেখাই। এই জন্য আমাদের যেতে হবে আপনার হচ্ছে openex যে আপনার হচ্ছে টুইটার পেজ আছে। সো এখানে গিয়ে আমরা হচ্ছে oex লিখলে আপনারা দেখেন oex যে অফিসিয়াল পেজটা আছে সেই পেজে আপনাদের নিয়ে আসবে। আনার পরে আপনারা এখান থেকে জাস্ট একটু নিচে আসেন, এই যে দেখুন একটু নিচে আসেন, আসলেই আপনারা যে দেখতে পাবেন যে গেম প্যাড নামে একটা পেজ আছে, তারা কিন্তু এখানে তাদের সাথে কোলাবরেট পার্টনারশিপে তারা অলরেডি জয়েন হয়েছে। সো এখানে লিখেছে we are found to announce the participate with OEX network. In additional to that, openex is now the default DEX option for CoreDAO প্রিসেল, এটা কিন্তু এখান থেকে আপনারা সেল করতে পারবেন। সো এখানে কিন্তু তিনটা জিনিস উল্লেখ করার মতো কথা, সেটা হচ্ছে মাল্টি চেইন, Web3 এবং DeFi। এই তিনটা জিনিস ছাড়া কিন্তু কখনোই একটা কয়েন মার্কেটে লিস্টেড করা যায় না বা করতে পারে না। সো এখন আমি আপনাদেরকে মেইন কথা বলি যে এটা আপনারা কিভাবে এটা আপনার কিভাবে বুঝবেন। এই যে আমরা যদি রিপ্লাইতে যাই, রিপ্লাইতে গেলে একটু নিচে আসবেন, আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন, এই যে দেখুন তারা রিপ্লাই করেছে, কার পোস্ট রিপ্লাই করেছে, বিটগেট ওয়ালেটের পোস্ট রিপ্লাই করেছে। এই যে দেখুন আমরা যদি এখানে ক্লিক করি, দেখুন বিটগেট ওয়ালেট, এটাও কিন্তু একটা ভেরিফাইড তাদের এক্স ভেরিফাইড তাদের পেজ। সো 1 মিলিয়নের উপরে তাদের ফলোয়ার আছে। এখান থেকে এই যে দেখুন এখানে কি লিখেছে, এখানে তারা একটা এয়ারড্রপ দিয়েছে 50,000 প্রাইজের। তো এখানে how to participate, go to Bitget wallet at earning center fair, মানে এগুলো আপনারা জাস্ট পড়ে নেবেন। এই যে দেখুন এখানে মে 2022, মে 2022 থেকে 29 2000, মে 2029 18টা ইউটিসি টাইম, ইন্টারন্যাশনাল 18টা টাইমে এটা হচ্ছে আপনার লিস্টেড হবে। এই যে দেখুন লিস্টেড হবে। আমরা যদি এখানে ক্লিক করি, দেখুন ক্লিক করার পরে আপনার কিন্তু এখানে ফুল ডিটেলসটা এখানে পেয়ে যাবেন, দেখতে পাবেন। দেখুন ফুল ডিটেলসটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে এটার প্রুফ দিচ্ছি যে এটা কতক্ষণ পরে বা কত সময় পরে এটা লিস্টেড হবে। এজন্য আমাদের মানে আমার যেহেতু আগে থেকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, তারপর আমি আপনাদের জন্য আবার নতুন করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। সেজন্য আমাদের চলে যেতে হবে বিটগেট ওয়ালেট যেটা আছে, ওয়ালেটে গিয়ে আর্ন সেকশনে যেতে হবে। আর্ন সেকশন থেকে একটু যদি আমরা নিচে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো, এই যে দেখুন, এই যে দেখুন ফেয়ার লঞ্চ প্যাড, ফেয়ার লঞ্চ প্যাডে যদি আমরা ক্লিক করি, এই যে দেখুন ফেয়ার লঞ্চ প্যাডে ক্লিক, আবার কেটে দিলাম। এই যে দেখুন ফেয়ার লঞ্চ প্যাড সিজন 12 earn two এত 50,000 প্রাইস পুল আছে এখানে। দেখুন এক ঘন্টা, একদিন 45 মিনিট, সরি 59 মিনিটের, 49 মিনিটের মতো এখানে আছে 50,000। সো এখানে আমরা জয়েন কিভাবে করব, এখানে অলরেডি কিন্তু 15,000-এর উপরে জয়েন হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এয়ারড্রপটাতে। এই যে fair launch pad season trade with OEX on Bitget swap and share in 50,000 airdrops. So এখানে জয়েন করার জন্য আপনার যেটা করতে হবে, সিম্পলি এখানে একটা ক্লিক করবেন। আপনারা এখানে আপনারা যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো তার জন্য আপনার হচ্ছে আমার এজন্য আপনার যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই তারা ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো আমরা এখন দেখি যে কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হচ্ছে বিটগেট ওয়ালেটের একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনার গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের হচ্ছে যেভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়, চলুন সেটা দেখে আসি।
তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা সেম এখানে আসবেন আর্নিং সেকশনে, যেখানে আর্নিং সেকশনে এসে নিচে আসবেন। আসার পর যে ফেয়ার লঞ্চ প্যাড আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের হচ্ছে ক্যাম্পেইন রেজিস্ট্রেশন করতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম দেখেন একটা রেজিস্ট্রেশন সাকসেসফুলি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু OEX in the Bitget swap on the core mainnet reach $100, মানে এক একটা কয়েন কিন্তু $100 পর্যন্ত হতে পারে। সো এটার জন্য আপনাদের এখানে যাবেন, এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকমের হচ্ছে আপনার ইনভাইটের, আমার যে Invitation link আছে সেই ইনভাইটেশন লিঙ্কটা যদি আপনারা এখানে প্রোভাইড করেন, এই আমার ইনভাইটেশন যে লিঙ্ক আছে এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে যদি আপনারা জয়েন করেন আপনারা ইনস্ট্যান্ট কিন্তু রিসিভ $5 গাসু একটা কয়েন, সেটা $5 সমপরিমাণের গাসু কয়েনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমার এই ইনভাইটেশন লিঙ্কটা আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে খুব ইজিলি আপনারা এই বিটগেট ওয়ালেটটা আপনারা ইনস্টল করতে পারবেন। সো এরপরে হচ্ছে আপনার পার্টিসিপেট করার জন্য বিটগেট ওয়ালেট, যে create wallet interfriend invitation code কিন্তু অবশ্যই লাগবে। আমি বারবার বলছি, এই যে দেখুন এখানে কিন্তু তারা মেনশনই করে দিয়েছে যে participate now, number 1, download Bitget wallet and create a account, create a wallet. Second হচ্ছে enter your friend invitation code. So বুঝতে পেরেছেন, এ হয় এই কোড অথবা ইনভাইটেশন এই লিঙ্কের মাধ্যমে ছাড়া আপনারা কিন্তু পার্টিসিপেট করতে পারবেন না। সো আমার এই লিঙ্কটার আপনার হচ্ছে দেয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে যেতে পারেন। আপনারা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা এই যে আমার যে ইনভাইটেশন কোড আছে সেই ইনভাইটেশন কোডটা আপনারা এখান থেকে কপি করে নিতে পারেন। কপি করে আপনারা এখান থেকে হচ্ছে এই যে গুগল ডাউনলোড আছে, আসার পর আপনারা এখানে গুগল প্লে ডাউনলোড এটাতে দিবেন, ক্লিক করবেন। গুগল প্লে ডাউনলোডে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের বিটগেটের যে ওয়ালেটটা আছে সেই ওয়ালেটটা চলে আসবে। জাস্ট ইনস্টলে ক্লিক করবেন। আপনাদের ডাউনলোডটা হতে পারে এটা নেটের উপর ডিপেন্ড করে ডাউনলোড হবে, আপনাদের স্পিডের উপরে। সো আমার যেহেতু স্পিডটা একটু ভালো, তো আমারটা খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে গেল। এখন আমরা এখান থেকে ওপেন করব। ওপেন করার পরে এখন আপনাদেরকে আমি খুব ইজিলি দেখাচ্ছি কিভাবে অ্যাজ এ নতুন আপনারা যারা নিউ তারা হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। তো এখানে একটা টিক মার্ক দিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আমি টিক মার্ক দিয়ে দিলাম, সবুজ হয়ে গেল। এখন আপনারা যারা নিউ, ভিডিওটা অবশ্যই আপনারা যারা নতুন ক্রিয়েট করতে চাচ্ছেন অ্যাকাউন্টটা তারাই দেখতেছেন। তো যারা নিউ তারা ক্রিয়েট এ অ্যাকাউন্ট দিবেন, আর যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে জাস্ট তারা ইনপুট প্রাইভেট যে কিটা থাকে সেই কিটা দিলেই হয়ে যাবে। তো আমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট দিলাম। এখন আপনাদের একটা পিন সেট করতে হবে, আমি পিনটা সেট করে দিলাম।
দুইবার পিনটা দিতে হবে, দেওয়ার পর একটু ওয়েট করবেন। এখানে তাদের ইন্টারফেসটা ওপেন হচ্ছে, এটা ফার্স্ট টাইমই ওপেন হবে। যে দেখুন, wallet successfully create, got it. So এটা হচ্ছে আমাদের ওয়ালেট দেখুন ক্রিয়েট হয়ে গিয়েছে। খুব ইজিলি আমরা বিটগেট ওয়ালেটটা ইনস্টল করে ফেলেছি। সো এখন আপনাদের কাজ শেষ, আপনারা শুধু এখান থেকে খুব ইজিলি আপনার oex কয়েনটা লঞ্চ হবে যখন আগামীকালকে আপনার যখন লঞ্চ হবে তখন কিন্তু আপনি খুব ইজিলি আপনারা আপনার oex কয়েনটা এখানে আনবেন। তো সেটা আনার জন্য আপনার oex অ্যাপে যেতে হবে। আমরা এখানে লিখতেছি oex যে অ্যাপটা আছে সেই অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করে যখনই এটা লঞ্চ হবে, লঞ্চ হওয়ার কয়েক ঘন্টা আগে আপনারা এখানে ঢুকবেন। তো আমি আমার oex অ্যাপের পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পরে আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখবেন মেইন নেটে আপনার এই oex এখানে অ্যাড হয়ে যাবে। এখানে অ্যাড হবে oex অ্যাড হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে জাস্ট সেন্ডে দিবেন। সেন্ডে দেওয়ার পর আপনার এখানে আপনাদের যে অ্যামাউন্ট থাকবে ম্যাক্স বা যার যতটুকু দরকার, আমি বলবো যেহেতু এটা প্রায় $3 কাছাকাছি, $3 উপরে এটা লিস্টিং হওয়ার সম্ভাবনা বেশি। সো যেহেতু আমরা ফ্রি এটা মাইন করেছি এতদিন ধরে, সো oex এইটা আপনারা যখনই আসবে তখনই আপনারা এখান থেকে কিন্তু oex কয়েনটা সেল করে দিতে পারবেন। সো এটা কোর মেইন নেটে থাকবে, এখন বর্তমানে টেস্ট নেট আছে। টেস্ট নেটে গেলেও কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু oex আগে এখানে ডলারটা শো করেছিল আমাদের, কিন্তু এখন কিন্তু শো করছে না। আমারও কিন্তু oex কয়েনটা এই যে দেখুন এখানে কিন্তু oex coin আছে আমাদের। আর অবশ্যই আপনাদের যাদের এই তিনটা টিক মার্ক আছে, যাদের এই তিনটা টিক মার্ক আছে তারাই কিন্তু হচ্ছে পেমেন্টটা পাবেন। সো এই হচ্ছে oex এর আপডেট। আপনারা যখনই লিস্টেড হবে, লিস্টেড হওয়ার সাথে সাথে আপনারা বিটগেট যে ওয়ালেট আছে এখানে আপনারা এটা ডিপোজিট করে সাথে সাথেই কিন্তু আপনারা এখান থেকে কয়েনটা ডলারে কনভার্ট করে আপনারা কিন্তু সেই টাকাটা পকেটে নিতে পারছেন। সো oex খুব সুন্দর একটা আপডেট আমাদের জন্য নিয়ে এসেছে। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্রতিনিয়ত এরকমের হেল্পফুল রিলেটেড ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।